নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভিন্ডির সর্ষে পোস্ত। আমি এখানে কিছু পরিমাণ ভিন্ডি নিয়েছি। ভিন্ডিগুলো খুব পাকাও না আবার কচিও না, মাঝারি মাপের। ভিন্ডিগুলোকে জলে ধুয়ে নিয়ে মুখটা কেটে দুভাগ করে কেটে রেখেছি। মনে রাখতে হবে ভিন্ডি সবসময় আগে ধুয়ে নিয়ে পরে কাটতে হয়। এইবার ভিন্ডিগুলোতে সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইবার মিক্সারে দুই টেবিল চামচ মতো সোনালি সর্ষে, দুই টেবিল চামচ মতো পোস্ত, এখানে সর্ষে আর পোস্তর পরিমাণ সমান রেখেছি, আর চারটে কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই বাটির মধ্যেই আমি হাফ চা চামচ মতো লবণ, হাফ চা চামচ চিনি আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে একসাথে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এরপর কড়াইয়ে চার টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে তাতে নুন হলুদ মাখানো ভিন্ডিগুলো দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে আঁচ কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এতে ভিন্ডিগুলো ভেতর ভেতর সেদ্ধ হবে। তারপর ঢাকা খুলে একটু নাড়িয়ে হালকা ভেজে নিয়ে মশলার পেস্টটা ঢেলে দিলাম। তারপর একটু নাড়িয়ে নিয়ে মশলা ধোয়া এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার মশলা থেকে যাতে তেল ছেড়ে আসে তার জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ঢাকা খুলে দেখলাম তেল ভালোভাবে ছেড়ে এসেছে। এবার আরেকটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে ভিন্ডির সর্ষে পোস্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন।